যৌন অক্ষমতার রোগীদের কমন যে অভিযোগগুলো থাকে সেই অভিযোগগুলো হয় এমন যে সহবাসের ইচ্ছা হয় না, অর্থাৎ স্ত্রীর কাছে গেলে, পার্টনারের কাছে গেলে, সুন্দরী মহিলা দেখলেও, সুন্দরী মেয়ে দেখলেও সহবাসের অর্থাৎ সেক্সুয়াল কোনো ইমেজ বডিতে আসে না, অর্থাৎ সেক্স উত্তেজনা হয় না, সেক্স করতে ইচ্ছা হয় না। আবার সেক্স করলে ইচ্ছা হলেও দেখা যায় যে উত্থান হয় না, অর্থাৎ ইচ্ছা হচ্ছে, মনের ইচ্ছা হচ্ছে কিন্তু উত্থান হচ্ছে না, অর্থাৎ লিঙ্গ দাঁড়াচ্ছে না। আবার কারো ক্ষেত্রে দেখা যায় যে ইচ্ছা হচ্ছে, লিঙ্গ দাঁড়াচ্ছে, অর্থাৎ উত্থান হচ্ছে, কিন্তু সহবাসে যাবার পূর্বে অর্থাৎ যোনি স্পর্শ করা মাত্র অথবা সহবাসে প্রবেশ করার পর মুহূর্তেই দুই একবার সঞ্চালন করার পরেই বীর্যপাত হয়ে যাচ্ছে। আবার অনেকের দেখা যায় যে কিছুই হচ্ছে না, অর্থাৎ ইচ্ছা হচ্ছে না, উত্থানও হচ্ছে না, সময় হচ্ছে না, অর্থাৎ একেবারে নিস্তেজ, প্যারালাইজড হয়ে যাওয়ার মতো কোনো কোনো ফিলিংস বডিতে আসে না। তো এদেরকে কি বলে? এদেরকে ধ্বজভঙ্গ বলে। ইরেকটাইল ডিসফাংশন অর্থাৎ উত্থানজনিত সমস্যা রোগীদের বেশি হয়ে থাকে। আবার দেখা যায় প্রিম্যাচিউর ম্যাচিউর ইজাকুলেশন অর্থাৎ দ্রুত বীর্যপাতও বেশি হয়ে থাকে। কিন্তু সবগুলো মিলে যাদের আসে সেটাই হলো ধ্বজভঙ্গ। এই ধ্বজভঙ্গ রোগী সাধারণত আমরা জেনে থাকি যে চল্লিশের পরে যে, অর্থাৎ পঁয়তাল্লিশ পঞ্চাশে এই রোগী বেশি দেখা যায়, এই যৌন অক্ষমতা, এই ধ্বজভঙ্গ রোগী বেশি দেখা যায়। কিন্তু এখন দেখা যাচ্ছে যে তিরিশের পরে যে, পঁচিশের পরে যে, এমনকি একুশ বাইশ বছরের ছেলেরা বলে থাকে যে আমার কোনো ইচ্ছাই নেই, কোনো অনুভূতি নেই, লিঙ্গ উত্থানই হচ্ছে না। সর্বদিক থেকে এরা যৌন অক্ষমতায় ভুগছে। আবার কারো কারো অভিযোগ থাকে যে লিঙ্গ একেবারে ছোট হয়ে গেছে, চিকন হয়ে গেছে, আগা মোটা গোড়া চিকন, নিশ্চিত অবস্থায় থাকলে মনে হয় যে ভিতরে একদম প্রবেশ করে গেছে, লিঙ্গ বাইরে থেকে দেখা যায় না। তো বিভিন্ন অভিযোগ যৌন অক্ষমতার। তো বিভিন্ন অভিযোগের কারণে এরা বিভিন্ন ধরনের ওষুধ খেয়ে থাকে। কেউ দেখা যায় যে অন টাইম ট্যাবলেট খেয়ে থাকে, আর অন টাইম ট্যাবলেট খেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়ে থাকে, যেমন কিডনি ড্যামেজ হয়ে যায়। অর্থাৎ একটা ট্যাবলেট খেলে আমার মনে হয়, আমি যে ভয়টা পেয়ে থাকি যে কিডনি ড্যামেজ হয়ে যাবে, অর্থাৎ হয়ে গেছে। আর যদি দিনের পর দিন এইভাবে অন টাইম খেতে থাকে তাহলে কি হবে, কিডনি তো ড্যামেজ হবেই। একটা সময় দেখা যাবে অন টাইমে কাজ করবে না, চিকিৎসা নিতে যাবেন কোনো চিকিৎসা তো কাজ হবে না। আবার কেউ দেখা যায় যে বিভিন্ন কবিরাজ হাকিম যারা এই বিষয়ে অভিজ্ঞতা নেই, কোনো ডিগ্রি নেই, বিভিন্ন হালুয়া বিভিন্ন পাউডার দিচ্ছে যে অন টাইমের কাজ করছে, আরো বেশি রোগীদের অভিযোগ থাকে যে মানে দুই একদিন ভালো দেখা যায়, পরে যে এমন ক্ষতিগ্রস্ত হয়ে যায় যে যেটা কোনোভাবেই আমরা আর ঠিক করতে পারি না। তো এইসব রোগীদের জন্য, একদম শেষ হয়ে যাওয়া রোগীদের জন্য আজকে আমি একটি মাত্র আয়ুর্বেদিক হালুয়া নিয়ে আলোচনা করব, যে হালুয়াটি সর্ব বিষয়ে যৌন অক্ষমতা রোগীদের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে এবং সর্ববিষয়ে যদি সঠিকভাবে খাওয়া যায় এবং মানসম্মত কোনো আয়ুর্বেদিক কোম্পানির হালুয়া হয়ে থাকে তাহলে অবশ্যই এক থেকে তিন মাসের ভিতরে সম্পূর্ণ ঠিক হয়ে যাবে। প্রথম মাসে ভালো হয়ে যাবে, কিন্তু আরো দুই মাস খেতে হবে পুরো স্থায়ী হওয়ার জন্য। তো আজকে যে আয়ুর্বেদিক হালুয়াটি বলবো সেটা হলো সঞ্জীবনী মোদক। এই হালুয়াটি খুবই নামকরা একটা আয়ুর্বেদিক হালুয়া, যে হালুয়াটি উৎপন্ন করতে অর্থাৎ তৈরি করতে মানসম্মত কিছু ভেষজ উপাদান থাকে এর ভিতরে। যে উপাদান প্রথম হলো যে উপাদান সেটা হলো ভূমি কুষাণ্ড, কুলেখাড়া, গোবর, শতমূলী, অশ্বগন্ধা, যষ্টি মধু এবং আলকুশি গুঁড়া ইত্যাদি মিক্সড করে এই হালুয়াটি তৈরি করা হয়ে থাকে। আমি যে উপাদানগুলোর কথা বললাম, উপাদানগুলো কিন্তু প্রত্যেকটি যৌন অক্ষমতা রোগীদের জন্য খুবই ভালো ভেষজ উপাদান। আর এই উপাদানের সমন্বয়ে যদি মানসম্মত কোনো কোম্পানি এই হালুয়াটি তৈরি করে থাকে তাহলে অবশ্যই যৌন অক্ষমতার, যত রকম যৌন অক্ষমতা থাকুক না কেন সব যৌন অক্ষমতায় ঠিক হতে সক্ষম। তবে হ্যাঁ, এক্ষেত্রে এই হালুয়াটি সেবনের পূর্বে অবশ্যই কি কারণে এই সমস্যাটা হলো সেই সমস্যাটা থেকে কারণ থেকে প্রথমে বিরত থাকতে হবে। যেমন হস্তমৈথুন, বিছানায় ঘর্ষণ, সমকামিতা, স্বপ্নদোষ, অতিরিক্ত যৌন মিলন, এগুলো থেকে বিরত থাকতে হবে। এবং পঁচিশের পরে গিয়ে অর্থাৎ যারা ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, লিভারের সমস্যা ইত্যাদি সমস্যায় ভুগছেন তাদেরকে অবশ্যই ডায়াবেটিস কন্ট্রোল রাখতে হবে, উচ্চ রক্তচাপ কন্ট্রোল রাখতে হবে, লিভার ঠিক রাখতে হবে এবং হার্টের সমস্যা থাকলে ভালো একজন ডাক্তারের অধীনে থাকতে হবে। তা এই সমস্যাগুলো সমাধান করে কন্ট্রোলে রেখে যদি এই হালুয়াটি সেবন করা যায় তাহলে যত প্রকারের যৌন অক্ষমতা রোগী আসুক না কেন সেটা ঠিক হতে সক্ষম, ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। তাই আমি যে সঞ্জীবনী মোদক হালুয়াটির কথা বললাম, আপনারা এই হালুয়াটি ভালো মানসম্মত একটা আয়ুর্বেদিক কোম্পানি দেখে কিনবেন। বাজারে বিভিন্ন কোম্পানি বিভিন্ন নামে ছেড়েছেন, তার ভিতর সব থেকে ভালো কোম্পানি বেছে দেখে কিনবেন। তো আমার ভিডিওটি সম্পর্কে যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাতে হবে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক।